যাওনি কিছু বলে আজও পাল্টে ফেলে নি শুধু নিজের মধ্যে তোমার চেয়েছি তুমি যাবতে পারো না তোমার কত ফালে বেসেছি তুমি বৃষ্টিতে চলে কত মেঘের ভিগেছি মন আমি নিজের তোমার তোমায় চেয়েছি তুমি জানি কিছুই বলে আজ যে মনে শান্ত হবে ঠিকই রাত জানতো যতটুকু জড়িয়ে থাকা যাক তুমি অন্য ঘরে তো আমার নামেরাছুমি দেখো আমি সবটুকুরো শোমান দিয়েছি তো জানতেই পারো তোমা কত ভালোবেসেছি you mm. Tô make him look হ্যাঁ ভেঙেছি আমি যেরকম বলতে তোমার চেয়েছি তুমি জানি কিছুই বলে রাজও পারতে ফেলিনি শুধু নিজের বলতে তোমার চেয়েছি i yeah.